একটা নতুন ভিডিও নিয়ে IND Tech Zone আপনাদের সাথে কিছু কথা। আধার কার্ড বিশ্বের সবথেকে বড় আর ডিজিটাল আইডি কার্ড, যেটা নিয়ে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও কিন্তু আলোচনা চলছে। ঠিক আমাদের ভারতবর্ষে ভোট আসছে, তার আগেই পশ্চিমবাংলার কিছু জেলাতে আধার ডিঅ্যাক্টিভেটেড লেটার চলে এসছে। আর এই নিয়ে রাজদ্বন্দ্ব কিন্তু চরমে। সেন্ট্রাল গভর্নমেন্ট প্রুভ করার চেষ্টায় লেগে আছে এটা একটা নর্মাল বা টেকনিক্যাল ফল্ট বা হয়নি এরকম কিছু। আর রাজ্য সরকার প্রুভ করতে লেগে আছে সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু সম্প্রদায়, তফসিলি বা আরও কিছু, আর সংখ্যালঘু, এদেরকে টার্গেট করে এনআরসি লাগু করতে লেগে পড়েছে। তাহলে দুটো এই সংঘাত, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট আর রাজ্য সরকার, এর সংঘাতের মধ্যে কিছু মানুষ কিন্তু সমস্যায় রয়েছে। এই আধার কার্ডগুলো রিঅ্যাক্টিভেট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, বা এগুলো কোনো ইস্যু নয়, এটা রাজ্য সরকারের একটা চাল, যেটা রাঁচির থেকে করানো হয়েছে, রাঁচি রিজিওনাল অফিস থেকে করানো হয়েছে। সাধারণ মানুষ কোথায় আছে, আজকের ভিডিওটা এই নিয়ে। সাথে সাথে আরেকটা টপিক আমরা কভার করার চেষ্টা করব। 14ই মার্চ 2024 কিন্তু লাস্ট ডেট রয়েছে অনলাইন নিজে থেকে ডকুমেন্ট আপলোড করার, আপডেট করার, যদি গত 10 বছরে আপনি আধার কার্ডে কোনো আপডেটেশন না করে থাকেন। আমরা সে নিয়েও আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে দেখুন, আলাদা একটা পারসেপশন নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা কথা বলি আপনাদের জন্য। বন্ধুরা, IND Tech Zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাথে সাথে অল নোটিফিকেশনের যে ঘন্টি বাটনটা আছে ওটা দাবিয়ে দেবেন। তাহলে কি হবে, আমরা যে কোনো ভিডিও আপনাদের জন্য বানাবো সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, Aadhaar card deactivation letter, Aadhaar card deactivate কোন আইনে হয়েছে সেই নিয়ে আমরা আগেও ভিডিও এনেছি, আজকেও বলার চেষ্টা করব। আধার কার্ডের যে 28A অ্যামেন্ডমেন্টটা হয়েছে সেখানে কিন্তু বলা আছে deactivation of certain Aadhaar numbers. বন্ধুরা, বাইরের দেশের ফরেন ন্যাশনালস কেউ যদি থাকে তার কাছে প্রথম থেকেই কোনো আধার কার্ড রয়েছে। বন্ধুরা, ফরেন ন্যাশনাল, বিদেশি নাগরিক যাদের কাছে প্রথম থেকেই কোনো আধার কার্ড রয়েছে বা আধার এনরোলমেন্ট করিয়েছে, এরকম আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হবে। এটাই হচ্ছে 28A নিয়মের মূল জিস্ট। মানে ফরেন ন্যাশনালের কাছে আধার কার্ড তো থাকতে পারে না। তাহলে ভারত সরকারের যদি কখনো মনে হয় যে এই আধার কার্ডটা ফরেন ন্যাশনালের, কারণ বিভিন্ন প্রুফ তারা পেয়েছে, তাহলে কিন্তু ডিঅ্যাক্টিভেট যখন তখন করতে পারে। আর আমি মনে করি রাজ্য সরকারে যারা এখন যে রাজ্যে আছে তারা যখন সেন্ট্রাল গভর্নমেন্টে যাবে তারাও এই নিয়মটা বলবৎ করার চেষ্টা করবে, আর বিরোধীরা এ নিয়ে চিল্লামিল্লি করবে। আবার বলছি, কোনো অ্যাকচুয়াল ভারতীয় যেন এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট বা ডকুমেন্টসের সমস্যার জন্য কোনো সমস্যা না হয়, এটা রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবার কাছে অনুরোধ থাকবে, আপনাদের তরফ থেকে, আমাদের তরফ থেকে।
অনেকদিন ধরেই কেন্দ্র সরকার Aadhar card update করার কথা বলছে, অনলাইন আপনার নাম, আপনার ঠিকানা, এগুলোকে এস্টাবলিশ করার। কোনো পরিবর্তন যদি নাও হয়ে থাকে, তার মানে আপনি গত 10 বছরে Aadhar card update করেননি। লাস্ট ডেট গত বছরই ছিল, আবার বাড়িয়ে সেটা 14ই মার্চ 2024 পর্যন্ত করা হয়েছে। এটা আপনাদের আমাদের সবার জন্য ভালো। যেমনটা প্যান কার্ডের ক্ষেত্রে ডেট বাড়াতে বাড়াতে পরে কিন্তু 500 তারপরে 1000 টাকা ফাইন করে দিয়েছে এবং ডিঅ্যাক্টিভেট হওয়ার চান্সও আছে। বন্ধুরা, মাল্টিপল প্যান কার্ড যদি কারো থেকে থাকে, আধার প্যান কার্ড লিঙ্ক করাতে সেগুলোকে ডিঅ্যাক্টিভেট করেছে এবং অনেক অনৈতিক কাজ, মানি লন্ডারিং কিন্তু অনেক ক্ষেত্রে কমে গেছে বলে আমাদের বিশ্বাস, টেকনিক্যালি বিশ্বাস। আধার কার্ডের ক্ষেত্রেও তাই, যদি মাল্টিপল আধার কার্ড থেকে থাকে বা বিদেশি নাগরিকদের আধার কার্ড হয়ে গিয়ে থাকে, যে সেটা ভারতের জন্য খুব একটা ভালো বলে আমরা কেউই মনে করি না। কমেন্ট সেকশনে আপনারা বলবেন, আপনারাও নিশ্চয়ই এটাকে ভালো বলে মনে করেন না। আধার কার্ড ভারতীয় নাগরিকের অধিকার, বিদেশি নাগরিকদের অধিকার কিন্তু আধার কার্ড নয়। আর এটা রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবার বুঝতে হবে। টেকনিক্যাল কোনো ফল্ট যদি হয়ে থাকে তাহলে একটাই কথা এখানে আলোচনায় আসে, টেকনিক্যাল ফল্ট বলছেন ঠিক আছে, কিন্তু এই চিঠিগুলো আসতে, চিঠিগুলো প্রসেস হতে রাঁচির রিজিওনাল অফিস থেকে যদি শস্যের মধ্যে ভূতের মতো কেউ এই কাজগুলো করে থাকে, তাহলে এতদিন আপনাদের সিস্টেমটা কোথায় ছিল? রাজ্য সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকার ইচ্ছা করে করছে, কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকার রাঁচি অফিস দিয়ে করিয়েছে, তাহলে ইন্টেলিজেন্সি কোথায় ছিল? কেন্দ্র সরকার এতদিন কেন বুঝতে পারেনি? কারণ টেকনিক্যাল ফল্ট হলে রাতারাত হতে পারে, ডিঅ্যাক্টিভেট হয়ে গেল, অ্যাক্টিভেট হয়ে গেল, সফটওয়্যার ইস্যু। কিন্তু বন্ধুরা, চিঠি আসছে, সেই প্রসেসটা হতে তো টাইম লাগে। আর আধার ডিপার্টমেন্টের মতো একটা ডিপার্টমেন্টের চিঠি পাবলিশড হয়ে গেল, মানুষের কাছে পৌঁছে গেল, আলাদা আলাদা মানুষের কাছে পৌঁছালো, কিছু জেলাতে পৌঁছালো যেখানে শত্রু সরকার রয়েছে, মানে বন্ধু সরকার নেই রাজ্যে, এটা কতটা যুক্তিযুক্ত একটু বুঝতে অসুবিধা হচ্ছে। যাই হোক, সাধারণ মানুষের কোনো অসুবিধা না হোক, সাথে সাথে দেশের স্বার্থের কোনো সংঘাত না হোক, এটাও আমাদের ভাবতে হবে বন্ধুরা। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো স্কিপ না করে নিশ্চয়ই দেখেছেন আপনারা। অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকার অঙ্গীকার করতে পারেন। আধার কার্ড রিলেটেড কোনো রাজনৈতিক মতামতের পক্ষে বিপক্ষে না গিয়েও আপনারা ওয়েট করুন, কেন্দ্র সরকার তাদের নিজস্ব দেশবাসীর জন্য কতদূর কি কত তাড়াতাড়ি করতে পারে। রাজনৈতিক বিরোধী বা শেষে একটা কথা বলে আজকের ভিডিওটা কমপ্লিট করব। 28A যে সংবিধানটা রয়েছে, এটা কিন্তু বিরোধী হোক বা সরকারি হোক, সরকার হোক, অনেক আগে থেকেই জানে, অনেক আগেই সেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং এটা ইমপ্লিমেন্ট হওয়ার জায়গায় কিন্তু চলে এসেছে। ঠিক আছে, এবার চেঁচামেচি হলো, কিন্তু এই চেঁচামেচিটা কন্টিনিউ হবে তা কিন্তু নয়। তাই অ্যাকচুয়াল যারা ভারতীয়, আপনাদের কাছে ডকুমেন্টস রয়েছে, 10 বছরের পুরনো আধার কার্ড যদি হয়ে থাকে, আপনি আজই কিন্তু আপডেট করে নিন। আর গত 10 বছরে আপনার কাছে আধার কার্ড আছে, আপনার কোনো আপডেটের প্রয়োজন হয়নি, এটা কিন্তু খুব একটা ভালো সংকেত নয়। আর যদি সত্যি সত্যি ভালো সংকেত হয়ে থাকে তাহলে কিন্তু আজই 14ই মার্চ 2024-এর আগে একবার অন্তত স্টাবলিশ করে নিন, নাম ঠিকানা আমার একই আছে, আমার কাছে সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে, আধার কার্ডটা আমি আপডেট করে নিলাম। না হলে কিন্তু এই 28-এ অ্যাপ্লিকেবল আপনার উপরেও হতে পারে। বন্ধুরা, কোনো ভয় নয়, কোনো ভীতি নয়, আপনাদের সমস্ত ইনফরমেশন আলাদা একটা পারসেপশন থেকে জানানো আমাদের কাজ বলে মনে করি। IND Tech Zone YouTube channel এই পথে সবসময় চলতে থাকবে। আপনার সাথে থাকুন, পাশে থাকুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।